প্রত্যেকটা মেয়ের একটাই স্বপ্ন, সেটা হচ্ছে তার মনের মতন করে সংসার সাজানো। প্রত্যেকটা মেয়ের মধ্যে আমিও কিন্তু ব্যতিক্রম নয়। আমারও না মন চায় যে আমার মন মতন করে আমার রান্নাঘরটা, আমার ঘরটা সুন্দর করে সাজায়। কিন্তু জানেন, আমার পুরা কপাল, আমার ভাগ্যে সেই স্বপ্ন পূরণ করার মতন কোনো উপায় নাই। আমার রান্নাঘরে আমি যেখানে রান্না করি দেখতে পাচ্ছেন দেওয়ালের কি অবস্থা, একদম তেল ছিটকানি ভরে আছে। আর যারা ভাড়া বাড়িতে থাকেন তারা তো অবশ্য বুঝতে পারতেছেন যে ভাড়া বাড়ি থাকাটা যে কি পরিমাণের কষ্ট। জানি না নিজের একটা ঘর কবে হবে, তবে যে ভাড়া বাড়িতে থাকে সেটাই সুন্দর করে সাজানোর চেষ্টা করতেছিলাম মোটামুটি ভাবে আমার মতন করে। যারা আমার ডেলি ব্লগগুলো দেখেন তারা তো হয়তো বা জানেন যে আমার ননাসের সাথে আমি থাকি। বিয়ের 11টা বছর হয়ে যেতে গেল, আমি কিন্তু এখনো পর্যন্ত আমার ননাসের সাথে থাকতেছি, আমার আলাদা কোনো সংসার হয় নাই। এত বছর পরে কিন্তু সত্যি একটা মেয়ে ক্লান্তই হয়ে পড়ে। সত্যি কথা বলতে কি জানেন, অন্যের সংসারে থাকতে থাকতে না একটা সময় ক্লান্ত হয়ে যায় প্রত্যেকটা মেয়ে, যেমন আমিও হয়ে পড়েছি। এখন মনটা কি চায় জানেন, মনে হয় যে আলাদা করে একটা সংসার বাঁধি। সংসার নামক এই চার দেওয়ালটা সত্যি আর ভাল লাগতেছে না, এত ঝামেলা, এত ঝগড়াঝাটি, এত অশান্তি। এই যে ছোটখাটো একটা রান্নাঘর, এই রান্নাঘরে কিন্তু আমিও রান্না করি, সাথে আমার ননাসও রান্না করে। আর আমার ননাসে রান্না করলে কোনো সমস্যা নাই, সেখানে যদি অপরিষ্কারও থাকে তার কোনো যায় আসে না, কিন্তু আমি তো ভিডিও করি, আমার তো একটু পরিষ্কার পরিচ্ছন্নতা দেখানো লাগবে অবশ্যই, তাই না? প্রথমত দেখতেই পেয়েছেন রান্না করার কি অবস্থা ছিল। তারপর তো আমি একটা বেশ সুন্দর করে দেওয়ালটা ভালো করে ক্লিন করার পরে আমি একটা ব্যানার ছিল, সুন্দর একটা রঙিন ব্যানার, সেই ব্যানারটাই আমি টেপ দিয়ে লাগিয়ে দিয়েছি। চাইলে কিন্তু মোটামুটি আর একটু সুন্দর করে রান্না করা সাজানো যেত, কিন্তু আমি ইচ্ছে করে আর সাজালাম না, কেনই বা অন্যের সংসারটা সুন্দর করে সাজাতে যাব, আর সাজালেও কোনো লাভ হবে না, দিন শেষে ওই বদনামটুকুই হবে, সে কারণে কষ্ট করে ইচ্ছা করে সাজাই নাই। যদি কোনো একটা সময় যদি আল্লাহ আমার কপালে একটা সুন্দর সংসার রেখে থাকে তাহলে অবশ্যই আমি সেই সংসারটা সুন্দর করে সাজাবো। আর হ্যাঁ, সবার সাথে কিন্তু অবশ্যই আমি শেয়ার করব যে আমার নতুন সংসারটা আমি কিভাবে সাজালাম। এরই মধ্যে আমি আরেকটা কথা বলি, আমি যেহেতু ডেলি ব্লগ করি তো এখানে কিন্তু অনেকে আমার ভিডিও দেখে, আর সবার মন্তব্য যে এক হবে সেটাও কিন্তু না, এক একজনের মন্তব্য কিন্তু এক এক ধরনের হবে। এখানে কিন্তু অনেক মানুষ অনেক ধরনের কথা বলে, তার মধ্যে একজন বলেছে আমার রান্নাঘরটা নিয়ে যে এত অপরিষ্কার কেন। আশা করি এতক্ষণ যে কথাগুলো বলেছি হয়তো বা বুঝতে পেরেছেন যে অন্যের সংসারে থাকাটা যে কত কষ্টকর। আপনি চাইলেও কিন্তু আপনার মন মতন চলাফেরা করতে পারবেন না, নিজের মতন কিন্তু সংসার সাজাতে পারবেন না। তো বুঝতে তো পারতেছেন যে কেন আমার রান্নাঘরের এই অবস্থা। তারপর যতটুকু পারছি আমি নিজের মন মতন দেখা গেছে চেষ্টা করছিলাম। অন্যের সংসারে থাকার কারণে আপনি যতই হাতি ঘোড়া এনে রাখেন না কেন, দিন শেষে কিন্তু আপনি যাবার সময় কিছুই নিতে পারবেন না। তাই আমি যতটুকু পারছি ততটুকু আমি জোগাইছি, বেশি কিছু জোগানোর চেষ্টাও আমি করি নাই। যাই হোক, আশা করি সবাই বুঝতে পেরেছেন কেনই যে আমার রান্নাঘরে এই অবস্থা। আর সংসার নামক চার দেওয়ালে যারা থাকে না তারাই বোঝে সংসারের মানুষগুলো কিরকম। আমি একটা হাদিস শুনছিলাম যেখানে বলা হয়েছিল যে আলাদা হওয়া কিন্তু সুন্নত। সংসারে বেড়াজালের অশান্তি ঝগড়াঝাটি না করে কিন্তু একটা ছোট্টখাটো ঘর নিয়ে আলাদা থাকাটা কিন্তু অনেক বেটার।
আমি কিন্তু আমার শ্বশুর শাশুড়ির সাথে আলাদা হতে চাই নাই, আমি আমার ননাসের কাছ থেকে আলাদা হতে চেয়েছিলাম আর কি। প্রথম থেকে যারা শুনতেছেন তারা হয়তো বা বুঝতে পারতেছেন যে আমি ননাসের সাথে থাকি। তো ননাসের সাথে থাকা মানে কি একটা মেয়ের অনেক অশান্তি। আমি দেখেছি হাজারে নয় লাখে কিন্তু একটা মেয়েও ননাসের সাথে ৫ বছর তো দূরের কথা, ২ বছর ঠিক মতন সংসার করতে পারে না। আর আমি সেই একমাত্র ব্যক্তি যে কিনা প্রায় ১১টা বছর কাটিয়ে দিলাম। সত্যি কথা বলতে দিন শেষে কিন্তু এখন আমি অনেক ক্লান্ত হয়ে পড়েছি। এখন আমি চাই যে আমার মতন একটা সংসার করতে, আমার মনের মতন করে একটা সুন্দর সংসার বানাতে, যেখানে থাকবে না অশান্তি, ঝগড়াঝাটি। আমি মনে করি কি জানেন, নিজের ঘরে কিন্তু নুন পান্তা দিয়ে ভাত খেলেও অনেক শান্তি আছে। অন্যের ঘরে সিংহাসনে না ঘুমিয়ে নিজের ঘরে মাটিতে পাটি বিছিয়ে কিন্তু শুয়ে ঘুমালেও অনেক শান্তি আছে, যে শান্তি সিংহাসনে অন্যের সংসারে পাওয়া যায় না।